বন্ধুরা সকলকে আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। Welcome back আমার আরও একটি নতুন ভিডিওতে। কথা বলবো বুলগেরিয়ার ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। আপনারা জানেন যে বরাবরের মতো আমি ইউরোপের বিভিন্ন দেশের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কথা বলি এবং সে সমস্ত দেশের টুকটাক ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আজকেও তার ব্যতিক্রম হবে না। বুলগেরিয়ার একটি আর্জেন্ট রিকোয়ারমেন্ট এসেছে আমাদের জন্য, সেটা হচ্ছে যে হোটেল অথবা রেস্টুরেন্ট ওয়ার্কারদের জন্য। যারা হোটেল অথবা রেস্টুরেন্ট ওয়ার্কিং সেক্টরে কাজ করতেছেন, হোটেল রেস্টুরেন্ট সেক্টরে কাজ করতেছেন, তাদের জন্য এই অফারটি অনেক স্পেশাল হবে আশা করছি। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যে কোনো ধরনের প্রশ্ন যদি থেকে থাকে কমেন্ট বক্সে অবশ্যই করবেন। তারপরে বিস্তারিত ইনশাআল্লাহ আলোচনা করবো। প্রথমে বলে দিই, বুলগেরিয়া ওয়ার্ক পারমিট ভিসা এটা কাজের ধরন হবে হোটেল এবং রেস্টুরেন্ট ওয়ার্কার, ঠিক আছে? যে আপনি শেফ হতে পারেন, আপনি ওয়েটার হতে পারেন, আপনি আদার কোনো সেকশনে কাজ করতে পারেন রেস্টুরেন্ট অথবা হোটেলগুলোতে। সেক্ষেত্রে আপনার বেতন হবে নয়শো থেকে এক হাজার ইউরো, সাথে ওভারটাইম থাকবে। ডিউটি হবে আট থেকে দশ ঘন্টা। আপনার থাকা কোম্পানি প্রোভাইড করবে, খাবার আপনার নিজের। আর ভিসা প্রসেসিং টাইম পাঁচ থেকে ছয় মাস। আর এক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা অবশ্যই লাগবে, মিনিমাম এসএসসি পাস লাগবে, মানে মেট্রিক পাস লাগবে। যদি মেট্রিক পাসের নিচে কেউ থেকে থাকেন তাহলে আপনার জন্য এই অফারটি প্রযোজ্য নয়। আপনার অবশ্যই অরিজিনাল সার্টিফিকেট থাকতে হবে, ঠিক আছে? সবথেকে কম খরচ অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আর বুলগেরিয়া বর্তমানে একটি সেনজেনভুক্ত কান্ট্রি, ঠিক আছে? বুলগেরিয়ার একটি মাত্র ভিসা দিয়ে আপনি সেনজেনভুক্ত দেশগুলোর সবগুলোতেই প্রায় ভ্রমণ করতে পারবেন। ভ্রমণের জন্য কোনো নিষেধাজ্ঞা নেই। এবং আরও কিছু ইনফরমেশন আমি আপনাদের সাথে শেয়ার করবো বুলগেরিয়ার। সেটা হচ্ছে যে এক্ষেত্রে প্রাথমিক পর্যায়ে আপনার ডকুমেন্টস কী কী লাগবে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। বুলগেরিয়া ওয়ার্ক পারমিট ভিসার জন্য আপনার অবশ্যই পাসপোর্ট, পাসপোর্টের মেয়াদ অবশ্যই অবশ্যই ছয় মাসের বেশি, মিনিমাম ছয় মাসের বেশি থাকতে হবে। এক বছর বেশি থাকলে আরও ভালো হয়। আর দ্বিতীয় হচ্ছে আপনার ছবি, তার সাথে পুলিশ ক্লিয়ারেন্স, একাডেমিক সার্টিফিকেট, যেটা আমি কথা বললাম যে অন্যান্য সেক্টরে যেহেতু আমরা একাডেমিক সার্টিফিকেটের ব্যাপারগুলি যদি থাকে তাহলে অ্যাটাচ করে দেবেন। বাট এই রেস্টুরেন্ট ওয়ার্কার অথবা হোটেল ওয়ার্কার হিসেবে আপনি যদি অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে আপনার মিনিমাম মেট্রিক পাসের সার্টিফিকেট লাগবে, এসএসসি সার্টিফিকেট, অরিজিনাল সার্টিফিকেট অবশ্যই অবশ্যই লাগবে, ঠিক আছে? আর যারা এই সেক্টরে কাজ করতেছে তাদের জন্য আসলে অগ্রাধিকার বেশি থাকবে, ঠিক আছে? এটা অবশ্য আর্জেন্ট আমরা ফাইল নিচ্ছি, অবশ্যই স্টক সীমিত, দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে? এই অফার হয়তো সবসময় থাকবে না। আর বুলগেরিয়ার ব্যাপারে যদি আপনার একাডেমিক সার্টিফিকেটের সাথে যদি আপনার কোনো ধরনের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকে সেটাও আপনি শেয়ার করতে পারেন, ঠিক আছে? সেক্ষেত্রে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা অনেক অনেক গুণ বেশি থাকবে, ঠিক আছে? আর বুলগেরিয়ার ব্যাপারে কিছু তথ্য বলি এবং আপনাদের সাথে আরও কিছু কথা বলবো, অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনবেন। বুলগেরিয়ার ওয়ার্ক পারমিট ভিসার জন্য একাডেমিক সার্টিফিকেট এবং হ্যাঁ, অভিজ্ঞতা সনদ থাকলে অনেক ভালো হয়। বুলগেরিয়ার কোম্পানি যেখানে আপনার থাকা এবং খাবারের ব্যবস্থা করে দিবে, ঠিক আছে। কিছু কিছু কোম্পানি আপনার থাকার ব্যবস্থা করলেও খাবারের ব্যবস্থা করলে দুটোটাই আপনার টেনশনে রাখতে হবে, ঠিক আছে। বুলগেরিয়া যেহেতু ইউরোপের দেশ, সেখানে যাওয়াটা হচ্ছে মুখ্য বিষয়, ভিসা পাওয়াটা হচ্ছে মুখ্য বিষয়, ঠিক আছে। বুলগেরিয়ার কিছু সুযোগ সুবিধা রয়েছে, যেমন সেখানে বুলগেরিয়াতেই জিনিসপত্রের দাম ইউরোপের অন্যান্য দেশের তুলনায় জিনিসপত্রের দাম তুলনামূলকভাবে অনেক কম। সেখানে বাসা ভাড়া, গ্যাস বিল, পানি বিল, আদার্স ইউটিলিটি বিল কিন্তু অনেক কম ইউরোপের অন্যান্য দেশের তুলনায়, ঠিক আছে। বুলগেরিয়া ওয়ার্ক পারমিটের জন্য আপনাকে অবশ্যই অবশ্যই এম্বাসি ফেস করা লাগবে। বুলগেরিয়া work permit visa work permit আসতে, ওয়ার্ক পারমিট হতে দুই থেকে তিন মাসের মতো সময় লাগতে পারে, ঠিক আছে। বুলগেরিয়া ওয়ার্ক পারমিট আসতে দুই থেকে তিন মাসের মতো, যেহেতু টোটাল সময়টা আমরা মাত্র পাঁচ থেকে ছয় মাস ছয় মাস নিচ্ছি, ঠিক আছে। আর ইতিপূর্বে আমার অনেকেই অনেক কমেন্টস করেছেন, সেগুলোর উত্তর আমি দিচ্ছি আমার ভিডিওর পরবর্তী অংশে অবশ্যই আমি দেবো। যে সমস্ত আমি ফোন কল পেয়ে থাকি এবং বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের কোশ্চেন করে থাকে, সবগুলোর অ্যান্সার আমি এই ভিডিওতে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে। বুলগেরিয়া ওয়ার্ক পারমিট ভিসার জন্য অবশ্যই আপনার পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, ঠিক আছে। বুলগেরিয়াতে আট বছর যাওয়ার পরে আট বছর পরে আপনি চাইলে পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন, ঠিক আছে, পিআর পাওয়ার পরে, ঠিক আছে। আচ্ছা, বুলগেরিয়াতে সিজনাল এবং লং টার্মের লং টার্মের ভিসা হয়ে থাকে। আচ্ছা, বুলগেরিয়ার কোম্পানি আপনাকে কখনোই বাংলাদেশে ফেরত পাঠাবে না, সেই অধিকার তাদের নেই, ঠিক আছে। বাংলাদেশে সাধারণত সরি বুলগেরিয়াতে সাধারণত আট ঘন্টা ডিউটি হয়ে থাকে, মাঝে মাঝে আপনার ওভার টাইম হবে। তো ইনশাল্লাহ যদি ওভার টাইম হয় তাহলে আপনি অবশ্যই এক্সট্রা মানি পাবেন। আচ্ছা, বুলগেরিয়াতে সুইং অপারেটরদের বেসিক্যালি অনেক চাহিদা আছে। যারা সুইং অপারেটর হিসেবে বুলগেরিয়াতে আবেদন করতে চান তারা হচ্ছে আবেদন করতে পারেন এবং আপনার একটি কাজের ভিডিও তৈরি করে দেবেন, সেক্ষেত্রে সব কিছু ঠিক থাকলে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি থাকবে, ঠিক আছে। যেহেতু আমাদের আদার বুলগেরিয়াতে আদার্স কাজের কিন্তু আমাদের অফার রয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে যে রেস্টুরেন্ট এবং হোটেল ওয়ার্কারদের জন্য। এছাড়াও বুলগেরিয়াতে বর্তমানে welding, plumbing, electrician, carpenter, restaurant worker যেটা বললাম, শেফ, হাউস কিপিং, ওয়্যার হাউস, এই সমস্ত কাজের কিন্তু চাহিদা রয়েছে বুলগেরিয়াতে। বর্তমানে বর্তমানে আপনি চাইলে বুলগেরিয়াতে আবেদন করতে পারেন, তাদের ভিসা ইস্যু অনেক ভালো এবং তাদের এম্বাসি ইন্টারভিউ অনেক সহজ হয়, ঠিক আছে। আচ্ছা, আপনি যদি অল্প সময়ের ভিতরে ইউরোপে যেতে চান তাহলে বুলগেরিয়া হতে পারে আপনার জন্য একটা বেস্ট অপশন। বুলগেরিয়ার পারমিট আসলে যথাসময় এম্বাসি ফেস করে আপনি ভিসা নিয়ে বুলগেরিয়াতে যেতে পারবেন। আচ্ছা, বুলগেরিয়াতে বর্তমানে প্রচুর কাজের চাহিদা রয়েছে এবং যারা স্কিল ওয়ার্কার, যারা স্কিল ওয়ার্কার তাদেরকে নিতে কিন্তু বুলগেরিয়ার কোম্পানিগুলো আগ্রহ বেশি থাকে। যদি আপনি স্কিল ওয়ার্কার না হন, আপনার ফ্রেশ পাসপোর্ট থাকে, সেক্ষেত্রেও আপনার চিন্তার কোনো কারণ নেই, আপনি একজন নন স্কিল ওয়ার্কার হিসেবে, জেনারেল ওয়ার্কার হিসেবে আপনি চাইলে আবেদন করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, বুলগেরিয়াতে স্কিল ওয়ার্কারের স্যালারি অনেক বেশি হয়ে থাকে। বুলগেরিয়ার ভিসার জন্য মিনিমাম পাঁচ থেকে ছয় মাসের মতো সময় লাগতে পারে। ইউরোপের অন্যান্য দেশের তুলনায় বুলগেরিয়ার ভিসা প্রসেসিং প্রক্রিয়াটা অনেক সহজ হয়ে থাকে। ইউরোপের অন্যান্য দেশের তুলনায় বুলগেরিয়ার ভিসা প্রসেসিং প্রক্রিয়াটা অনেক সহজ হয়ে থাকে। দুবাই থেকে ইউরোপে যারা দ্রুত যেতে চান তারা চাইলে বুলগেরিয়াতে আবেদন করতে পারেন। এটা হচ্ছে প্রবাসী ভাইদের জন্য। যারা প্রবাসী ভাইরা আছেন, আপনারা যারা দুবাইতে অবস্থান করতেছেন, দুবাই সংযুক্ত আরব আমিরাত অথবা আবুধাবিতে অবস্থান করতেছেন, তারা চাইলে বুলগেরিয়াতে আবেদন করতে পারেন। বর্তমানে বুলগেরিয়ার ভিসা ইস্যু অনেক ভালো, সেখান থেকে আপনার দ্রুত হয়ে যাবে। বুলগেরিয়ার ওয়ার্ক পারমিট ভিসা হতে যেটা বললাম পাঁচ থেকে ছয় মাসের মতো সময় লাগতে পারে। আচ্ছা, দুবাই থেকে বুলগেরিয়ার আবেদন করতে হলে আপনার passport, police clearance, Dubai police clearance, আপনার এমিরেটস আইডি কপি এবং সদ্য তোলা এক কপি ছবি লাগবে। সেক্ষেত্রে আপনার আদার্স এক্সপিরিয়েন্স সার্টিফিকেট অথবা একাডেমিক সার্টিফিকেট থাকলে সেটাও আপনি অ্যাটাচ করে দিবেন, ঠিক আছে। বুলগেরিয়া ওয়ার্ক পারমিট আসার পর কোনো ধরনের ঝামেলা নেই, এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে আপনি সরাসরি ইন্টারভিউ দিতে পারবেন, ঠিক আছে। আর বুলগেরিয়াতে বেসিক্যালি কী কী ধরনের কাজের চাহিদা রয়েছে, ঠিক আছে, অনেকগুলো সেক্টর রয়েছে, আমি সেক্টরগুলো একটু বলে দিচ্ছি। যারা বুলগেরিয়াতে যেতে আগ্রহী, বিভিন্ন সেক্টরে কাজ করে থাকেন, তাহলে তাদের জন্য এই কথাটা অবশ্যই অনেক হেল্পফুল হবে। যেমন garments, welding, plumbing, electrician, carpenter, restaurant, waiter, chef, housekeeping এবং ওয়্যার হাউস ইত্যাদি, ঠিক আছে। তো যারা যারা বুলগেরিয়াতে আবেদন করতে চান, বুলগেরিয়াতে আপনি যদি গার্মেন্টস সেক্টরে সুইং অপারেটর অপারেটর হিসেবে কাজ করে থাকেন অথবা নিজে কোনো দোকান নিয়ে সেলাইয়ের কাজ করে থাকেন, সেক্ষেত্রে আপনি একটি ভিডিও তৈরি করে দিতে পারেন। বুলগেরিয়া ওয়ার্ক পারমিট ভিসার ক্ষেত্রে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে এবং ইনশাআল্লাহ আপনি ভিসা পেয়ে যাবেন যদি আপনি একদম সুইং অপারেটর হয়ে থাকেন, শুধুমাত্র বুলগেরিয়ার ওয়ার্ক পারমিট ভিসার জন্য। বুলগেরিয়ার এম্বাসিতে আপনার খুবই সিম্পলভাবে ইন্টারভিউ নেওয়া হবে। এক্ষেত্রে আপনার নাম, ঠিকানা, পাসপোর্ট নাম্বার, কোম্পানির ব্যাপারে কিছু প্রশ্ন করতে পারে, ইনশাআল্লাহ আপনার ভিসা হয়ে যাবে। ইন্টারভিউর জন্য অন্যান্য কান্ট্রির তুলনায় বুলগেরিয়াতে, আচ্ছা ইউরোপের অন্যান্য দেশের তুলনায় বুলগেরিয়াতে জিনিসপত্রের দাম অনেক কম থাকে, সে কথা আমি আগেও বলেছি, এখনও বললাম। এখন কথা হচ্ছে যে বুলগেরিয়ার ব্যাপারে আরও কিছু ইনফরমেশন দিই আপনাদের, তো ইন্টারভিউ সুযোগ পেলাম, ঠিক আছে। আচ্ছা, বুলগেরিয়াতে নর্মালি একজন নন স্কিল ওয়ার্কার, যার কোনো ধরনের কাজ জানা নেই, সে যদি সেখানে কাজ করে সেক্ষেত্রে সে মিনিমাম পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বেতন পেয়ে থাকে, ঠিক আছে। বুলগেরিয়াতে ইন্ডাস্ট্রি, পর্যটন এবং গার্মেন্টস, কৃষিকাজ, কৃষি খাতে কিন্তু কাজের চাহিদা রয়েছে। আচ্ছা, বুলগেরিয়াতে মূলত পর্যটন পর্যটন রিলেটেড কাজগুলো একটু বেশি পাওয়া যায়। বুলগেরিয়ার আশেপাশে Serbia, Romania, North Macedonia, Greece, তুর্কি অবস্থিত। বর্তমানে অনেক বাংলাদেশি ভাইয়েরাও তুর্কি থেকে বুলগেরিয়া প্রবেশ করছেন। আচ্ছা, বুলগেরিয়ার নাগরিকত্ব পেলে আপনি ইউরোপের যে কোনো দেশে গিয়ে কাজ করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। আর বুলগেরিয়ার রাজধানীর নাম হচ্ছে সোফিয়া, তাদের ভাষার নাম হচ্ছে বুলগেরিয়ান, ঠিক আছে।
বুলগেরিয়াতে আস্তে আস্তে বিদেশি কর্মীদের চাহিদা বাড়ছে, সুযোগও বাড়ছে। বুলগেরিয়াতে বিভিন্ন ফ্যাক্টরিতে, কৃষিখাতে, পর্যটন শিল্প, নির্মাণ শিল্প, স্টোন ইন্ডাস্ট্রি এবং গাড়ি প্রস্তুত কারখানায় কিন্তু বিদেশি কর্মীদের কাজ করার সুযোগ রয়েছে। ইউরোপের অন্যান্য দেশের তুলনায় বুলগেরিয়াতে জিনিসপত্রের দাম তুলনামূলকভাবে অনেক কম, এটা আমি আগে বলেছিলাম। বুলগেরিয়ায় বাসা ভাড়া, খাবার খরচ, পানি, বিদ্যুৎ এবং গ্যাসের দামও তুলনা তুলনামূলকভাবে অনেক কম। বুলগেরিয়াতে বিশ্বমানের পড়াশোনা এবং গবেষণার ব্যবস্থা রয়েছে। যারা বুলগেরিয়াতে পড়াশোনা অথবা গবেষণা করার জন্য যাবেন, তারা সেখানে বিশ্বমানের পড়াশোনা এবং গবেষণা করার সুযোগ পাবেন। বুলগেরিয়াতে গেলে বর্তমানে আপনি বিশ্বমানের পড়াশোনা এবং গবেষণার সুযোগ পাবেন, সেটা আমি আগে বলেছি। সমস্ত ইউরোপের মধ্যে বুলগেরিয়া পড়াশোনা এবং গবেষণার জন্য বুলগেরিয়া বিখ্যাত। বুলগেরিয়ায় পিআর পাওয়ার পরে আপনি সরকার কর্তৃক একটি আপনার হচ্ছে যে সোশ্যাল বেনিফিট পাবেন। এবার আসি বুলগেরিয়া নিয়ে অন্যান্য কথা। যারা আমাকে ইতিপূর্বে ফোন করেছেন, অনেকে দেখি যে আমার ইউটিউব চ্যানেলের ভিতরে উল্টাপাল্টা কমেন্টস করে বসেন, ঠিক আছে। অনেকে আমি যেমন বলি যে ভাই, আমার কিছু কিছু ভিডিওতে এমন বলা আছে যে বুলগেরিয়া ওয়ার্ক পারমিটের জন্য ছয় থেকে আট মাস সময় লাগতে পারে, ঠিক আছে। এখন আমরা আসি, বেসিক্যালি আমাদের কন্ডিশন অনুযায়ী সময় দেওয়া থাকে ছয় থেকে সরি পাঁচ থেকে ছয় মাস। ইউরোপের যে কোনো দেশের ভিসা প্রসেসিংয়ের জন্য এটা কোম্পানি ওয়াইজ সময় দিয়ে থাকে, বাট আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে আরও দুই মাস বাড়িয়ে বলি, ঠিক আছে। আমার প্রত্যেকটি প্যাকেজের সাথে কিন্তু ছয় থেকে আট মাস দেওয়া থাকে, কিন্তু আপনাদের সুবিধার্থে আপনারা যেন টেনশন ফ্রি থাকেন সেজন্য আমি চেষ্টা করি দু এক মাস বাড়িয়ে বলার জন্য, যেন আপনাদের আসলে এক্সট্রা কোনো টেনশন না থাকে। কোনো কোনো ক্ষেত্রে কিন্তু ছয় থেকে আট মাস বা এর থেকে বেশি সময় লেগে যায় ইউরোপের ওয়ার্ক পারমিটের ব্যাপারে। যারা ইউরোপের ওয়ার্ক পারমিটে কাজ করেছেন বা ইউরোপে গিয়েছেন অথবা অনেকে ফাইল জমা দিয়েছেন, ছয় মাস আট মাস হয়ে গেছে, আপনারা ঘোরাফেরা করছেন বিভিন্ন দেশের জন্য, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই জেনে থাকবেন যে ইউরোপের ভিসাগুলো আসলে গ্যারান্টি দিয়ে হয় না, গ্যারান্টি দিয়ে ইউরোপের ভিসা পাওয়া যায় না। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন যে আমি চেষ্টা করি ভাই, আমি আপনাদেরকে কোনো ধরনের ভুল ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি না, কখনোই না। আমি সবসময় চেষ্টা করি রিয়েল ইনফরমেশন দেওয়ার জন্য আপনাদেরকে। আপনারা অবশ্যই অবশ্যই ব্যাপারটি একটু নজর বা ভালোভাবে নজর দিবেন, ঠিক আছে। আর অনেকেই ফোন করেন, ফোন করে দেখা গেছে যে আধা ঘন্টা এক ঘন্টা পর্যন্ত কথা বলতে চান, ঠিক আছে। সমস্ত ইনফরমেশন তাদের দরকার। ভাই আপনি কোনো একটা এজেন্সিতে আবেদন করেছেন, তারা আপনাকে ওয়ার্ক পারমিটের ব্যবস্থা করে দিয়েছে, আপনার সমস্ত লাইবিলিটি তাদের উপরে। আপনি তাদের কাছে ফোন করবেন, তাদের সাথে যোগাযোগ করবেন, তারা আপনাকে সব সমস্ত ইনফরমেশন দিয়ে দেবে। আপনি তো আমার কাছ থেকে কোনো ধরনের সার্ভিস নেননি, আমার কাছে কোনো কখনো আসেননি, তাহলে আপনার আপনি আমাকে ফোন করলে আমি হয়তো আপনার সাথে দুই চার মিনিট কথা বলতে পারি, ঠিক আছে। সারাদিন আমার প্রায় দুই দুই থেকে তিনশো ফোন কল আসে, ঠিক আছে, সকাল থেকে শুরু করে গভীর রাত পর্যন্ত হোয়াটসঅ্যাপে মেসেজ আসে। একজনের সাথে যদি আমি আধা ঘন্টা এক ঘন্টা কথা বলি, তাহলে আমি অন্যান্য ক্লায়েন্টদের, কাস্টমারদেরকে আমি কীভাবে সার্ভিস দেবো বলেন ভাইয়া? যেহেতু বিশেষ করে আমাকে তারাই ফোন করে যারা অলরেডি ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করেছে বিভিন্ন দেশে, বিভিন্ন এজেন্সিতে, তারা অলরেডি ওয়ার্ক পারমিট পেয়েছে, এম্বাসি ডেট পাচ্ছে না, ঠিক আছে। যেমন হাঙ্গেরি, পোল্যান্ড, যে সমস্ত সার্ভিসগুলো নিয়ে আমরা কাজ করে থাকি। তো আপনারা এ ব্যাপারে মনে কষ্ট নেবেন না, ঠিক আছে। আমার আমাদের কাজ হচ্ছে আপনাদেরকে ইনফরমেশন দেওয়া। আপনি যে যে ইনফরমেশনগুলো চাচ্ছেন, যেগুলো আমাদের কাছে আছে, সেগুলো আমাদের ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন।
ফোন করে শুধু শুধু হেনস্থা করার দরকার নেই, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে। আর যদি কমন কোনো প্রশ্ন থেকে থাকে যে আপনার জানাই লাগবে যে ভাইয়া, যেমন অনেকে জিজ্ঞেস করতেছে ভাইয়া বুলগেরিয়ার সরি হাঙ্গেরির অ্যাম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট কবে থেকে দেওয়া শুরু করবে, যেটা আমাদের কাছে নিউজ আছে সেটা আমি এক কথায় কিন্তু আপনাদের উত্তর দিতে পারবো যে ভাই ফেব্রুয়ারি মার্চের মধ্যে সেটা খোলার সম্ভাবনা আছে, আপনারা অপেক্ষা করেন, ঠিক আছে, অবশ্যই গুড নিউজ পাবেন। তো এটাই হচ্ছে লাস্ট নিউজ। আর দেখা গেছে যে আপনি যে এজেন্সিতে টাকা পয়সা দিয়েছেন, আপনি যে এজেন্সিতে অ্যাপ্লাই করেছেন, এটা তাদের লাইবিলিটি, আপনাদেরকে সকল ইনফরমেশন জানানো। আপনারা যেখানে আবেদন করেছেন সেখান থেকে আপনি সঠিক ইনফরমেশনটা পেয়ে যাবেন যদি আপনি তাদের সাথে ভালো কমিউনিকেশন থাকে, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাপার। আর আপনাদেরকে ধন্যবাদ কষ্ট করে আমার ভিডিও দেখার জন্য এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। বুলগেরিয়ার ওয়ার্ক পারমিট ভিসা যেটা আর্জেন্ট অফার এসেছে আমাদের কাছে, এটার সাথে যদি এটার জন্য যদি কেউ আবেদন করতে চান তাহলে তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। এটা মানে দ্রুত সময় আমি ভিডিওটা পোস্ট করে দেবো ইনশাআল্লাহ। আর এই ব্যাপারে আরও কিছু জানা থাকলে আপনারা আমাকে কমেন্ট বক্সে করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন, ঠিক আছে। মেসেজ দেওয়ার জিনিস মানুষ সরাসরি ফোন দিয়ে দেয়, হয়তো অনেক সময় ঘুমিয়ে থাকে, অথবা অনেক সময় আদার্স কোনো কাজে ব্যস্ত থাকি বা কারোর সাথে কথা বলতে থাকি, তো সবার সবার কন সবার কল আসলে মানে ইনস্ট্যান্টলি রিসিভ করা সম্ভব হয় না। ফ্রি থাকলে অবশ্যই আমি কল রিসিভ করি। আপনাদের জন্য ছোটো একটি মোবাইল ফোন রয়েছে যেটার মাধ্যমে আমি আপনার আপনাদের আদার্স ফোনগুলো রিসিভ করে থাকি এবং আপনাদের জন্য যদি গুড নিউজ দিতে পারি সেটা আমাদের আমাদের কাছেও ভালো লাগবে। তো অবশ্যই কেউ আমার কথায় মনে কষ্ট নেবেন না, আপনারা জানবেন, দেখবেন, বুঝবেন, শুনবেন, তারপরে অ্যাপ্লাই করবেন। এবং যাদের কাছে আপনি আবেদন করেছেন, যাদের কাছে আপনি আবেদন করবেন, যাদের কাছে আপনি টাকা পয়সা জমা দেবেন, ফাইল সাবমিট করবেন, এটা তাদের দায়িত্ব আপনাদেরকে সব কিছু ইনফরমেশন আপ টু ডেট জানানো, ঠিক আছে। তো ধন্যবাদ সকলের সাথে থাকার জন্য। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও দিয়ে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ সকলকে। আর নতুন ইউজাররা অবশ্যই সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অন করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও আপনি সবার আগে আমার কাছ থেকে পেয়ে যান। Thank you, আসসালামু আলাইকুম।